সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি লোটাস ব্র্যান্ডের গরম পানির কল। আমাদের এই গরম পানির কলের মাধ্যমে আপনারা খুব সহজেই এখন থেকে গরম পানি বের করতে পারবেন। চলুন দেখে নিই কিভাবে এই গরম পানির কলগুলো কাজ করে। দেখুন, আমরা ডিসপ্লেতে অনেকগুলো গরম পানির কল দেখাচ্ছি। এগুলার এক একটার কাজ এক এক রকম, কোনোটা শাওয়ার সহ আছে, কোনোটা শাওয়ার ছাড়া আছে। কার কোনটা লাগবে আমাদের স্ক্রিনে দেখানো নম্বরের মাধ্যমে যোগাযোগের মাধ্যমে আপনারা নিয়ে নেবেন। এখানে দেখুন সবগুলো আমাদের সিলভারের নজেল, অরিজিনাল লোহার। প্যাচটাও আমাদের পাবেন। এই দেখুন প্যাচটাও আমাদের হচ্ছে অ্যালুমিনিয়ামের এবং তামার অরিজিনাল প্যাচ। দেখুন কিভাবে সেটিং করা হচ্ছে, আমাদের মিস্ত্রি দেখিয়ে দিচ্ছে। হাফ ইঞ্চি থ্রেড সকেট পাইপের মাধ্যমেই আপনারা এটি ব্যবহার করতে পারবেন। এছাড়াও আমাদের কাছে আপনারা পাবেন শাওয়ার সহ গরম পানির কল এবং শাওয়ার ছাড়া গরম পানির কল। দেখুন আমরা ফিটিং ভিডিওটি দেখিয়ে দিচ্ছি। আপনার কলটি খুলে আমাদের এই নজেলটা কলের পিছনে লাগিয়ে দিবেন। লাগিয়ে আপনার কলটা যে খোলা অংশটায় লাগিয়ে দিলেই গরম পানি চলে আসবে। এভাবে দেয়ালের সাথে লাগিয়ে দিবেন এবং দেখুন কি সুন্দর একটি ফিটিং। লোটাস ব্র্যান্ডের গরম পানির কলগুলো সংগ্রহ করতে হলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। বাসাবাড়ির 220 ভোল্ট কারেন্টই আপনারা এটি চালাতে পারবেন। দেখুন আমাদের মিস্ত্রি দেখিয়ে দিচ্ছে কিভাবে ফিটিং করতে হয়। লাইন দেওয়ার সাথে সাথে এখানে টেম্পারেচার শো করবে। টেম্পারেচার শো করার মাধ্যমেই কলটি অন হয়ে যাবে। বামে দিলে গরম পানি চলে আসবে এবং ডানে দিলে ঠান্ডা পানি চলে আসবে। যতক্ষণ বিদ্যুৎ সংযোগ রাখবেন ঠিক এইভাবেই গরম পানি পড়তে থাকবে। এছাড়াও এটি দিয়ে আপনারা চা, কফি, টি ব্যাগ সহ যাবতীয় গরম পানির কাজ করতে পারবেন। দেখুন আমাদের মিস্ত্রি চা বানিয়ে দেখালো, কি সুন্দর কালার চলে আসবে। দেখুন ঠান্ডা পানিতে কিন্তু এই রং আসবে না, যখনই সে গরম পানি দিয়ে দিল এবং দেখেন এই জায়গায় কালার চলে আসবে। কালার চলে আসা মানে এটি দিয়ে ভালো গরম পানি হচ্ছে। আর গরম পানির চা সহ, কফি সহ, গরম পানির যে কোনো অজু, গোসল, হাত মুখ ধোয়া সহ আমাদের এই শীতকালে গরম পানিটা খুবই প্রয়োজন হয়। তাই দ্রুত স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন এবং কারো যদি হোলসেল লাগে আমরা হোলসেলও করে থাকি। হোলসেল নিতে হলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। উপরের ডান পাশে দেখুন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগের মাধ্যমে আপনারা আমাদের কাছ থেকে এই পণ্যগুলো নিতে পারবেন। অবশ্যই লোটাস ব্র্যান্ড দেখে কিনবেন। দেখুন টেম্পারেচার বাড়ছে এবং পানির স্পিডও বেড়েছে। যত বেশি স্পিড হবে তত ভালো সার্ভিস এই কলটি দিয়ে থাকবে। তবে কম স্পিড বা যাদের নিচতলা বাড়ি আছে তারাও আমাদের কাছ থেকে এই পণ্যটি নিয়ে ব্যবহার করতে পারবেন। আমাদের এটি হলো অটো, তাই স্পিড বা টাঙ্কি ছোট না বড় সেটা কোনো ব্যাপার না। গাছতলা হোক আর পাঁচতলা হোক, যে কোনো জায়গায় এটি ব্যবহারের মাধ্যমে আপনারা গরম পানি আনতে পারবেন। দেখুন এখন 54 ডিগ্রি সেলসিয়াস হয়ে গেছে। আস্তে আস্তে এটি 90 ডিগ্রি পর্যন্ত সেলসিয়াস উঠতে পারে। তাই আর দেরি কেন, আমাদের কাছ থেকে দ্রুত এই লোটাস ব্র্যান্ডের গরম পানির কলগুলো সংগ্রহ করুন। অনেক স্টক আমাদের কাছে আছে, যার কাছে যত বেশি প্রয়োজন স্টক আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। এছাড়াও আমাদের কাছে গরম পানির ঝর্ণাও পাবেন। এগুলোর ফিটিং অত্যন্ত সহজ। গিজারের ফিটিংয়ের টাকায় আপনারা এই গরম পানির কলগুলো লাগিয়ে নিতে পারবেন। অনেকে বাড়িওয়ালারা গিজার লাগাতে দেয় না, তারা এই কলগুলো ব্যবহার করতে পারেন। চাইনিজ ব্র্যান্ডের এই কলগুলোতে আপনারা পাচ্ছেন 1 বছরের ওয়ারেন্টি এবং 2 বছরের বিক্রয়োত্তর সেবা পাবেন। তাই দ্রুত স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারির মাধ্যমে পণ্যটি আপনার দোরগোড়ায় পৌঁছে দেব। তাই আর দেরি কেন, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আমাদের কাছে বেসিং ফিটিং, ওয়াল ফিটিং এবং শাওয়ার সহ তিনটা মডেলেরই আছে। ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, আমরা আরও বিস্তারিত ফিটিং ভিডিও লাইভ সহ আপনাদেরকে দিয়ে দিব। তাই সবাইকে ধন্যবাদ এবং আমাদেরকে লাইক এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির।